আমরা এখন শ্রী শ্রী লোকনাথ চৈতন্য সংঘ লোকনাথ বাবার গোবিন্দ, আমরা এখন গোবিন্দ রেস্টুরেন্টে চলে এসেছি।
তো সালাম করবো কাকুকে, সালাম করবো।
আরে আরে ঠিক আছে ঠিক আছে, চালা।
অনেক শ্রদ্ধার পাত্র আপনি কাকু, আপনাকে দেখে আমরা অনেক ইন্সপায়ার্ড।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 জয়। সাড়ে নটা বাজছে, হ্যাঁ দশটা বেজে গেছে।
সাড়ে দশটা, নটা সাতান্ন।
এই ঘুম থেকে উঠে কালকে রাত্রি প্রায় দেড়টার সময় শুয়েছি, দেড়টা পর্যন্ত পম্পি অরিন্দমের সাবস্ক্রাইবার সব এসেছে, তারপরে ইয়ে করে শুয়েছি আর ঘুমিয়েছি। দাদা বারো সাড়ে বারোটায় শুয়েছে। হ্যাঁ, তাই দশটায় উঠে কোনো রকম করে একটু মুখটা ধুয়ে নিয়ে এখন এই ব্রেকফাস্টে যাচ্ছি। কেমন লাগছে বলেন?
ওরে বাবা, কি কালকে রাত্রিবেলায় ওই যে সাবস্ক্রাইবাররা যখন এসছে, হ্যাঁ এসে সে যে ওরে বাবা,
সরি, মানে এত এত জীবনের প্রথম মনে হয় এরকম ধরনের আতিথ্যতা দেখলেন আর কি, আমি তো তাই দেখলাম।
হ্যাঁ সত্যি কিবা হিন্দু কিবা মুসলমান, আহ কি সে তারা শুধু মানুষ, এরা
হ্যাঁ, ও হ্যাঁ, এই হচ্ছে কি মান, এটাই দেখেছেন গল্প করতে করতে
মানে আত্মার টান, মানুষের টান, এই যে এইখানে বাংলাদেশে না এলে বোঝা যায় না।
হ্যাঁ বোঝা যাবে না। সত্যিই তাই, অবাক লাগছে আমার। আমি শুনেছি
অনেক কিছু অনেক কিছু বাজে ধারণা ফারণা নিয়ে এসেছিলাম।
হ্যাঁ যে ঢাকার আতিথ্যতা দেখতে হবে, সেটা দেখলাম আজকে। মর্নিং,
হ্যাঁ, মর্নিং।
আজকে ড্রেস ঠিক দিয়েছিস।
আজকে দেখলাম যে শাড়ি পরে উপায় নাই।
হ্যাঁ না, শাড়ি পরে চলাফেরা করা মুশকিল হবে। এই যে সিস্টার, কি আপনি কি কথা বলবেন না নাকি?
দেখি
নিয়ে নি দাঁড়ান, পিছনে লাইন দেওয়া আছে না।
ও
ওইটা কি আছে?
আমরা ব্রেকফাস্ট সারলাম, এবারে কফির জন্য বসে আছি। দিদুন, দিদুন ওটা কি খাচ্ছ, পাউরুটি না কি বলে ওটাকে? জ্যাম আর কি ওটাকে? ব্রেড টোস্ট, জ্যাম দিয়ে ব্রেড টোস্ট, আর কি বলে ওটাকে?
আর ডিম না,
পৌঁছ, এক পোচ, এক পোচ।
পুছে পুছে
আমরা নিলাম অল্প একটু পোলাও নিলাম, তারপরে কি বলে নুডলস নিলাম একটু। এত সুন্দর ভেজটা হয়েছিল না, সবজিটা খুব সুন্দর। একটা মিক্সড ভেজ ছিল, অল্প করে নিলাম, ডিম পোচ। এবারে কফি, কফির জন্য বসে। এই যে আমার একজন হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী, ব্লগের শুভাকাঙ্ক্ষী পেয়েছি। এই ছেলেটি ওই মম পানি কালকে পাঠিয়ে দিয়েছিল, আজকে দেখা করতে এসছে, খুব ভালো ছেলে। এসো, কি জানি হাফেজ, কি কি নাম তোমার?
হ্যাঁ, ও খাবে না, ও আজকে আচ্ছা এখানে রোজা শেষ হয়ে গেছে, কিন্তু তারপরে আবার ছটা রোজা থাকে না, ছটা রোজা আজকে মনে হয় সেই ছোট রোজাটা মানছে, যার জন্য আজকে আর খাওয়া দাওয়া করবে না। Good morning to all of my family members. আমরা এই ব্রেকফাস্ট কমপ্লিট করে উপরে চলে এলাম। এবারে স্নান টান করবো। ঘড়িতে এখন প্রায় দশটা উপর হয়ে গেছে। আর এই যে ঢাকার আমরা এই হোটেল থেকে
মাদানি হসপিটাল রয়েছে সামনে, মাদানি হসপিটাল।
কি কি আসবে, ও মাদানি হসপিটাল, হ্যাঁ এটা ওই ইউএসএ এম্বাসির অপোজিটেই হোটেলটা বলছে। তো ইউএসএ এম্বাসিটা তো এই দিকটায় নয়, ওই সাইডটাতে। এটা এমনি একটা লিঙ্ক রোড। চারশো ছয় অন্ধকার অন্ধকার, হ্যাঁ ঠিক আছে একদম। এই যে ঢাকাতে এসে এদের সব ব্যবহারে সব ভুলে গেছি, আর ঝগড়া নয়, আমাদের ঝগড়া আর করতে পারছি না। কেন এরা এখানে এসে বুঝলাম যে ঝগড়াটা কাম্য নয়, আপন ভালোবাসাটাই কাম্য। যার জন্য হাওড়ার ঝগড়া হাওড়াতে থাক, আবার না হয় এখান থেকে গিয়ে যদি আবার হাওড়াতে দরকার পড়ে আবার শুরু করে দেবো আমাদের পশ্চিমবঙ্গে গিয়ে। ঠিক আছে ইকবাল, কোথায় যাবো আমরা এখন?
জি, আমরা এখন যাব হচ্ছে ঢাকেশ্বরী মন্দির, রামকৃষ্ণ মিশন, তারপরে হচ্ছে লোকনাথ মন্দির।
আচ্ছা আচ্ছা,
তো এইরকমই যেখানে যেখানে আমরা মোটামুটি আজকে মিট
লোকনাথ আচ্ছা আমাদের
যতটা কভার করা যাবে।
আপের আগে হ্যাঁ যতটুকু মন্দির দর্শন করা যায়
হ্যাঁ মিট আপের আগে যত যাই হোক ইকবাল আমাদেরকে গাইড করে সব ঘুরিয়ে দেবে। আর সবগুলোই আমাদের খুব আকাঙ্ক্ষিত জায়গা, তুমি যে কটা বললে খুব খুশি হব। হ্যাঁ, আমার অন্তরে একটা যেন টান রয়েছে যে কতক্ষণে ঢাকেশ্বরী মায়ের মন্দিরে গিয়ে
দেখা করবো, দেখা হবে।
হ্যাঁ লোকনাথ বাবা দেখা চলে, রামকৃষ্ণ আশ্রম, আরেকটা কি কালী মন্দির আছে না আমাদের,
জি,
হ্যাঁ ওইটাই যাব।
রামকৃষ্ণ, ওইটা হচ্ছে রমনা কালী মন্দির,
না না ওই যে ইয়ে কালী,
রমনা কালী মন্দির, দুর্গা, হ্যাঁ
আর ঢাকেশ্বরী মন্দির ওটা দুর্গা মন্দির।
চলো মিট আপের আগে তাহলে ঠাকুর দর্শন হবে।
হ্যাঁ এগুলো চলে। আমরা কালকে আমি এই গাড়িতেই বসেছিলাম। আর নামটা কি জানি তোমার?
আমার নাম শহীদ।
শহীদ। শহীদের গাড়িতেই ছিলাম, এই গাড়িতেই থাকবো, শহীদের সঙ্গে আমি থাকবো। হ্যাঁ, এরা কিন্তু এগারোটা থেকে এসে বসে আছে, এখন বাজে একটা দশ পনেরো হয়ে গেছে। এবারে পম্পির ব্লগ ফ্লগ এডিট ফেডিট করে ছাড়তে দেরি হয়ে গেল, যদিও আমরা সব রেডি হয়ে গিয়েছিলাম নটা দশটার মধ্যেই, কিন্তু ব্লগটা না ছেড়ে তো বেরোতে পারছে না।
আমি তো বুঝতে পারছি না যে গাড়ি নাকি তাহলে তো তাড়া। এইটা কোথায় ফেলবো?
যাই হোক, খেতি করতেছেন,
কান্নাকাটি চোখের জল ফেলেছি, কান্নাকাটি বলে না, ভূমির কথা যখনই মনে পড়ে বা সেখানে যখন জানছি যে এখানে তারা বাবা বাবা এখানেই পড়াশোনা করেছেন, বাবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে মেডিকেলে পড়তেন, যার ফলে একটা শ্রদ্ধা তো থাকবেই।
ওই যে চোখে জল ফেলছেন, তখনই চোখের জল জল পড়তেছে। হ্যাঁ হ্যাঁ
যতই আমি ইন্ডিয়ান হই, যতই আমি ইন্ডিয়াতে জন্মগ্রহণ করি, পিতৃভূমি মাতৃভূমি একটা টান থাকবেই।
হ্যাঁ হ্যাঁ সে একটা ইয়ে থাকবে।
আজকে আমাদের ইন্ডিয়ার উপরে যেমন টান আছে, ইন্ডিয়াকে যেমন শ্রদ্ধা করি, যেমন ভালোবাসি, পিতৃভূমিকেও সেরকম
তাই হ্যাঁ হ্যাঁ এরকম ভালোবাসি, শ্রদ্ধা করি।
শ্রদ্ধা করি।
আর আমরা তো সে একই ছিলাম, আজও আছি, শুধু তারের বেড়া মাঝখানে।
একই আজও আছে। আর শুধু মাঝখানে একটা তারে বেড়া দিয়ে আমাদের মনটাকেই নষ্ট করে দিল।
তারের বেড়া। আচ্ছা, যাই হোক, ভুলে যান তারের বেড়া। ডাব খাওয়া যাবে কি এখন?
ভাত খাবে তো এখন?
ভাত খেতে তো এখন দুটো না না দুটো মন্দির ঘুরতে হবে তারপরে তো।
ওই পাশেই, না না এই পাশেই তো, এই তো এইখানে লোকনাথ মন্দির আর ওই পাশেই ইস্কন।
হ্যাঁ,
গরম নাকি জল?
এই যে আমরা একসঙ্গে শেয়ার করে খাচ্ছি, কারণ এখানে ডাবের দাম অনেক বেশি, একশো কুড়ি টাকা।
নেন একশো কুড়ি টাকা। আর আমাদের একশো কুড়ি টাকায় এই দুটো তিনটে ডাব প্রায় হতো।
সবাই এখন শেয়ার করে করে খাচ্ছে, সবাইকে দুটো করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এখানে একশো কুড়ি টাকা করে ডাব এক
খান খান খান। তবে ডাবের জলের পরিমাণ অনেক বেশি, কোয়ালিটিও ভালো। আমরা এখন শ্রী শ্রী লোকনাথ চৈতন্য সংঘ লোকনাথ বাবার মন্দিরে অনেক অনেক। তবে এই আশ্রমেও থাকার ব্যবস্থা আছে?
ওইটা মনে কোনটা কোনটা?
না না, ঠিক আছে।
বলছি যে যদি কারো কোমরের ব্যথা, পিঠের ব্যথা এসব থাকে, তাকে যদি দশ মিনিট এখানে সে শুয়ে পড়ে তাহলে সব দশ মিনিটের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ দশ মিনিটে কমপ্লিট হয়ে যাবে, তাহলে এক মিনিটে কিছুটা হলেও হবে।
আর এক মিনিট তো আপনার এমনিতেই পায়ের চাপেই তো উঠে গেল,
দেখে নিই একবার, ট্রাই করে নিই একবার।
আর দরকার নেই, থামো।
এক মিনিট। তো চুয়াল্লিশ আমরা লোকনাথ বাবা মন্দির দর্শন করে, মন্দির দর্শন হলো, কিন্তু মন্দির এখন বন্ধ, তিনটের পরে মন্দির খোলা হয়। যাই হোক, বাইরে থেকেই প্রণাম সেরে এখন যাচ্ছি আমরা ইস্কনের মন্দির। শীত লাগতেছে না? রোদ্রে কি ভাল লাগতেছে। এই
সব এই যে আমাদের গরমে কষ্ট না, লোকনাথ বাবা বুঝেছে সঙ্গে সঙ্গে গেছে।
হুম দর্শন করে বেরোলাম। যাই, এখানে সব হোটেলে চলে গেছে শীতে। যাই হোক, গোবিন্দ রেস্টুরেন্ট, আমরা এখন গোবিন্দ রেস্টুরেন্টে চলে এসেছি।
গোবিন্দ গোবিন্দ
সাবুন পাপড়, এই
গোবিন্দ গোবিন্দ। কি অর্ডার দিয়েছে?
সাবুন পায়ে সাবুন
হ্যাঁ, আমাদের আমার জন্য কি কি?
কোনো দেওয়া দিয়ে কিছু নয়, একটাই আছে।
ও সাবুর পায়ে
আর সবজি
সবজি থাকবে, মিষ্টি পায়েসে তো মিষ্টি থাকবে,
পায়েস দেখি, পায়েস থাকবে।
আমার না খেলেও চলবে। তাহলে গোবিন্দর
হ্যাঁ, গোবিন্দ কৃপায় একবারে
কৃপায় সৌজন্যে, না সৌজন্যে না, আতিথ্যতায় আজকে আমরা হ্যাঁ
সৌজন্যে সৌজন্যে আতিথ্যতায় আজকে একটা ভালো খাবার খেলাম, নতুন ধরনের খাবার লাগলো।
ওই মোটামুটি
পোলাও, সাবুর পোলাও, সাবুর পোলাও সবজি।
এটা খাবার পোলা
চলুন একটা নিয়ে নিন।
ভাতটা বহুত।
বিশাল প্রজেক্ট। বলছি এই যে মার্কেট হচ্ছে, এটা কি টোটালটাই ইসকনের ট্রাস্টি? হ্যাঁ,
এই যে এইখানে আছে,
ওরা এখানে বসে আছে।
হয়তো দেখতেছি।
হ্যাঁ, এখানে থাকতে পারে। জুতো
কি রে, তোদের কি কোনো একটা ইয়ে নাই?
কি করে ব্লগার হব?
আজকে আছে কালকে নাই থাকতে পারে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে পেরিয়ে গেলাম, গল্প করতে করতেই সময় চলে গেল, বুঝলে?
হ্যাঁ, তাই। হ্যাঁ
কি করে ব্লগার হব? ঢাকা বিশ্ববিদ্যালয়ে পেরিয়ে গেলাম, ঢাকা লাইব্রেরি পেরোলাম, হ্যাঁ, আর তোদের সঙ্গে গল্প করছি।
হ্যাঁ, আমি তো বললাম এটা ঢাকা বিশ্ববিদ্যালয়, এটা লাইব্রেরি, আমি তো বলছি।
হ্যাঁ হ্যাঁ, ভুলে গেছি। এই যে আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার ব্লগিং করা কি করে হবে?
হ্যাঁ, কান থাকতে হবে, খোলা কান খোলা রাখতে হবে।
চোখ মুখে গল্প করতে
হ্যাঁ,
হ্যাঁ, আপনি ভালো করে মনে করে করে দেবেন আপনি আমার।
হবে, চোখ খুলতে হবে। ও কিন্তু একবার মনে করলো যে এই যে বাপাকে,
হ্যাঁ, করে দিয়েছে, কিন্তু আমি আর ধ্যান দিই নাই। আমি ওই যে মামুনিকে ফোন করবো, মামুনিকে ফোন, ওইটা আমার মাথার মধ্যে ঘুরছে।
হ্যাঁ ও যে করুক,
এই আরে এইগুলো কি বলে বয়সের বিমূরতি না?
সে
যখন যেটা মাথায় ঢুকে যাবে
মানে পুরো
সেইটা করে।
অন্যগুলো আর অন্য কথাগুলো আর শুনবো না।
এটা উঠেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে লেখা ছিল
হ্যাঁ
হুম, হ্যাঁ, উঠে যেত, কি সুন্দর হতো।
ওটা উঠে উঠেছে তো।
দেখো দেখি আবার যদি ভাগ্যে পড়ে এদিকে আবার যদি আসি তখন নেবো। সোনালী ব্যাংক,
হুম,
পিএলসি, এই যে সোনালী ব্যাংক, এটা হচ্ছে এখানকার সরকারি ব্যাংক।
ওগুলো সুন্দর। আমাদের তো স্টেট ব্যাংক আর এটা সোনালী ব্যাংক।
হ্যাঁ,
শহীদ মিনারেই তো যাওয়ার কথা বলছিলাম। তা সেই বাংলা ভাষাটাকে ওরা একদম মানে রপ্ত করে ফেলেছে। ওরা রবীন্দ্রনাথকে আমরা যতটা না পড়ি ওরা তার থেকে বেশি পড়ে। আমরা যত না রবীন্দ্রসঙ্গীত গাই ওরা তার থেকে বেশি গায়। আমার সোনার বাংলা, আমি এইটাই খালি, আর বাংলাদেশ কথাটা আসতেই চায় না,
সে
খালি পশ্চিম বাংলা পূর্ব বাংলা, আমাদের পূর্ব বাংলা।
বাংলা বাংলাদেশের সম্পর্কে।
এই যে ঢাকা মেট্রো আঠেরো আঠাশ উনিশ গাড়ি নাম্বার।
এই যে সোজা, এই গম্বুজের মতো গোল গোল ইয়েলো কালার, এই যে এইটা, এই বাড়িটা।
এই যে এগুলো তো
ডিজাইন করছে,
এটা কি?
ডিজাইন করছে, কোনো অফিস
অফিস টেফিস হইব।
বানাচ্ছে এই জিনিসগুলো গুলো।
হুম
আমরা এক একটা সেকেন্ড হাতটা দিয়ে যাবো, মানে বুঝতে পারলাম না যে সে কি স্পিডে ছিল, কোনো সমস্যাতে ছিল, কোনো কিছু না।
হুম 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 না, সর্বত্রই একই কেস।
মন্দির আছে,
এখানে একটা মন্দির, কি মন্দির এটা দেখি?
এই তো বাড়িটা না,
ঢাকেশ্বরী, ঢাকেশ্বরী।
ও, ঢাকেশ্বরী মন্দির চলে এলাম। এই তো ঢাকেশ্বরী মন্দির। যাক, অবশেষে মায়ের মন্দির।
কিশোরী ঢাকায় সেই একটা গান ছিল না, কৃষ্ণ আছে।
ঢাকেশ্বরী ঢাকা করে একটা গান আছে
হ্যাঁ
বন্ধ হয়ে গেছে।
তাই তো, এই তো মন্দিরের ঠাকুর মহানগর কেন্দ্রীয়।
এখানটা সমাবেশ হয় নাকি?
মানে এখানে সব পূজা টুজার যে মিলন মেলা বা অনুষ্ঠান বা মিটিং টিটিং এই জায়গায় হয়।
মিলন মেলা। আচ্ছা আচ্ছা, আর
আর এখানে দুর্গাপূজা হয়, আর মন্দিরটা ভিতরে।
মন্দিরটা ভিতরে, মেন মন্দিরটা। শিশু পরিচর্যা কেন্দ্র, এইটাই শিশু পরিচর্যা কেন্দ্র, টয়লেট। বাবু।
আমরা এখানে একটু রোদ পোয়াচ্ছি,
হাঁটুতে টাটুতে ব্যথা আছে।
সামনে নামতে হবে।
পশ্চিমে রোদটা পড়েছে, পোয়াচ্ছি। তো তুমি মোজা পরতে না করে। আহা,
ভবন, বিধান ভবন এগুলো কোন দিকে গো?
কি বাবা?
ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যেই তো শহীদ মিনারটা, না বাইরে?
জগন্নাথ বিশ্ব,
এটা তো জগন্নাথ বিশ্ববিদ্যালয় গেল।
ওই যে এটা পার্লামেন্ট ভবন এদিকে না, না না, এটা একটা ইয়েতে ওই যে।
পার্লামেন্ট ভবন কোথায় এখানে? পার্লামেন্ট এদিকে নয় না?
আরে আরে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
অনেক শ্রদ্ধার পাত্র আপনি কাকু, আপনাকে দেখে আমরা অনেক ইন্সপায়ার্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক ঠিক আছে।
পিসি কাকু ভালো আছেন?
হুম, হ্যাঁ হ্যাঁ খুব ভালো আছে, খুব ভালো সুন্দর আছে।
হ্যালো, welcome Bangladesh.
Hello, welcome, খুব ভালো লাগছে। হ্যাঁ আচ্ছা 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 আছেন দাদা?
আমি সর্দর খুব বেস্ট এবং আপনাকে আমি সব ব্লগ দেখছি আপনার একদম এ টু জেড।
বেশ, হ্যাঁ তাই দেখেন, হ্যাঁ আইছি, আয়া পড়ছি বাংলাদেশে।
আয়া পড়ছি। কালকে তো কালকে কালকে রাত্রে তো দই খাইছে।
হ্যাঁ কালকে রাতে একটা সময় দই খাইছি,
আমি না সব ব্লগ দেখি আপনার।
দেখেন।
জি, মর্নিং ওয়াক করেন না সকালে উঠে?
হ্যাঁ না মর্নিং আগানি, ওটা এনার্জি, ওটা হচ্ছে এনার্জি।
কেন এনার্জি হলো আপনি যে দেশ বিদেশ বিভিন্ন ভ্রমণ করেন, ছেলে লিয়া বিভিন্ন জায়গায় ঘুরেছেন, এটা অনেক বড়।
হ্যাঁ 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 হ্যাঁ, শুধু ছেলেদের নয়, আমাদের বন্ধু। হ্যাঁ যাই হোক, খুব ভালো লাগছে।
নমস্কার।
হ্যাঁ নমস্কার নমস্কার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার
আসবো না ভেবেছিলাম, কিন্তু টানলো যে যাই
সকালবেলা ভোরে উঠে যে চারটা থেকে আপনি
হাঁটলে হাঁটলে হুম, আর প্রণাম করতে হবে না, ঠিক আছে
একটু দেখে আসি একবার।
কালকে দাদাই কি গাড়ি খুলেছিল?
ঠিক আছে।
হ্যাঁ, আপনার দাদাই ভালো আছে?
যেন মনে হলো যে আমাদের দেশেই আমরা
হ্যাঁ দাদাই ভালো আছে। দাদাই সকালবেলাতে ঘুমোচ্ছিল, দেখা হয়নি তাই।
আপনাদেরকে না দেখলে আমাদের লাইফ।
আচ্ছা তাই, হ্যাঁ হ্যাঁ উপরে উঠে। হ্যাঁ হ্যাঁ নমস্কার ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ভালো আছি। তাই হ্যাঁ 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 চলবে তো। আরে নাচ চলবে না মানে, আরে নাচের জন্য বেল্ট খুলে দিলাম, আরে নাহলে বেল্ট লাগিয়ে নিয়ে নাচবো। ঠিক আছে, খুব ভালো লাগছে আমাদের। আর এই তোমাদের এই যে আতিথেয়তা, এই যে সব দারুণ দারুণ, খুব এনজয় করছি। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, আমাদেরও আছে, আপনাদের পূর্ণিমায়, আমাদের বাংলাদেশে একটা পূর্ণিমা, হ্যাঁ, রমনা পার্ক।
এই একটা পূর্ণিমা। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আরে ঠিক আছে, আরে বাবা, হুম হুম, আচ্ছা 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 আচ্ছা,
Thanks for coming. কাকুর সাথে আমার ফেসবুক অ্যাড আছে, লিখি
আছে তাই কি? হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো আছে। তারপরে এত ভালোবাসা কি করি। হ্যাঁ ফুলটা নেই, কেউ নাই এখানে। এই হ্যাঁ হ্যাঁ, উপরে চলো, উপরে চলো। হ্যাঁ হ্যাঁ, এসো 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 এসো, আসুন। হ্যাঁ কাকু ভালো আছি, বেশ আশীর্বাদ করি, ভালো।
দেখছো কত ভালোবাসে সবাই।
ঠিক আছে, মানে অরিজিনালি তো আমি যেরকম সেরকমই তো একদম। হ্যাঁ হ্যাঁ,
মিমলি কোথায় দিদি? মিমলি কোথায়?
আমি বুঝতে পারছি না ওই যে ওখানে।
দেখো, হ্যাঁ, বাহ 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 বাহ,
সকালে বলছে না ইয়েস, সেটা আমি।
আশীর্বাদ, ভালোবাসা, হ্যাঁ আন্তরিকতার সাথে।
তারপর কালকে রাগের চোটে বলছি না যমুনায় আসলে না কেন, সেটাও আমি।
হ্যাঁ হ্যাঁ, সব ভালো আছে। মেয়ে মেয়ে মেয়ে,
আমি তোমার যেখানে থাকো সেখান থেকে এক মিনিট আগে আমার বাসা, ওইখান থেকে আমি এখানে এসেছি।
মানে এতটা ভালোবাসা পাবো সত্যি আমরা এক্সপেক্ট করিনি কিন্তু। হ্যাঁ একদম, মানে ভাষায় বলতে পারছি না।
তিন ঘন্টা জার্নি করে
হ্যাঁ তিন ঘন্টা জার্নি, হ্যাঁ ওরে বাবা। যাই হোক, হ্যাঁ সফল আমাদেরও আসার দীর্ঘদিনের ইচ্ছা ছিল। হ্যাঁ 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 হুম হ্যাঁ, দিদুন এটা রাখো তো। দেখ।